আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ هم الطائفتان منكم أن تفشلا والله وليهما وعلى الله فليتوكل المؤمنون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সময় মতো মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হল কারবালার মর্মান্তিক ইতিহাস এবং আশুরার দিনে আমাদের করণীয় ও বর্জনীয়। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু কারবালার রক্তাক্ত ইতিহাস এবং আশুরার করণীয় ও বর্জনীয়। আমরা গত সপ্তাহে শুনেছিলাম মহরম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়, আর পৃথিবীর সূচনা লগ্ন থেকে অদ্যাবধি অনেক বড় বড় ঐতিহাসিক ঘটনা এই দিনেই সংঘটিত হয়েছে এবং আমরা যতগুলো ঘটনা শুনেছিলাম তার সবই প্রায় মুসলমানদের জন্য আনন্দ, উৎসব, জয়, খুশি এ জাতীয় ঘটনা সংঘটিত হয়েছিল। শুধুমাত্র কেবলমাত্র বিচ্ছিন্নভাবে হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 50 বছর পর একটি মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল। সেটি ছিল বিশ্বনবীর প্রিয় দৌহিত্র হজরত হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু সাহাবীদের হাতে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করেছিলেন।
অন্যান্য ইতিহাস আমরা জেনেছি, আজ শুধুমাত্র আমরা জানব কারবালার রক্তাক্ত ইতিহাস, কি হয়েছিল কারবালার প্রান্তরে, আর কারবালার প্রান্তরে এই ঘটনা সংঘটিত হওয়ার সূত্রপাত কী ছিল, কী কারণেই বা এই ঘটনা সংঘটিত হয়েছিল। প্রিয় উপস্থিতি, আপনারা জেনে থাকবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় পদার্পণ করলেন, তখন বিশ্ববাসীকে, মুসলিমবাসীকে যেভাবে একটি অভিনব ধর্ম ইসলাম নামক একটি চমৎকার ধর্ম উপহার দিলেন, ঠিক সেভাবেই মুসলমানদেরকে, মুসলিম সমাজকে বিশ্বনবী একটি খেলাফত, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা উপহার দিলেন। ইতিপূর্বে রাষ্ট্র ব্যবস্থা এমন ছিল না, দেশভিত্তিক কোনো শাসক ছিল না, দেশভিত্তিক কোনো গভর্নর ছিল না। তার পূর্বে শাসন ব্যবস্থা এমন ছিল কবিলাতান্ত্রিক, গোত্রতান্ত্রিক, অর্থাৎ প্রত্যেক গোত্রের ভিন্ন ভিন্ন এক একটি রাজা থাকত। তো তারা তার গোত্রকে যা বলবে গোত্র তাই শুনবে। দেশ, পুরাটা দেশে বা দেশভিত্তিক কোনো শাসক তার পূর্বে ছিল না। কিন্তু বিশ্বনবী রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে পরিবর্তন করে একটি অভিনব ব্যবস্থাপনার গোড়াপত্তন করলেন। সেটি হচ্ছে বিশ্বনবী দেশভিত্তিক একজন শাসক প্রণয়ন করলেন। একজন শাসকের কথায় পুরা দেশ পরিচালিত হবে, আর শাসক নির্বাচিত হবে জনগণের সমর্থনের ভিত্তিতে, যেটাকে বলা হয় খেলাফত। তো এভাবে বিশ্বনবী যখন জনসমর্থনের ভিত্তিতে রাষ্ট্রীয় খলিফা নিযুক্ত হলেন, বিশ্বনবী ইন্তেকালের পরে কে খলিফা হবেন এমন কোনো বিষয় বিশ্বনবী সুস্পষ্ট করে না বলে কিছু ইঙ্গিতমূলক শব্দ ব্যবহার করে বিশ্বনবী বিদায় নিয়ে চলে গেলেন। তথা নবীজির পরে খলিফা কে হবেন এ বিষয়ে বিশ্বনবী সুস্পষ্ট ভাষায় কারোর নাম বলেন নাই। এজন্যই বলেন নাই যে আমার পরে যাকে সাহাবা একরাম যোগ্য মনে করবে, যাকে যোগ্য খলিফা মনে করবে, তাকেই জনসমর্থন দিয়ে তাকেই খলিফা নিযুক্ত করবে। এজন্য বিশ্বনবী কারো নাম উল্লেখ করে যাননি। তবে বিশ্বনবী যোগ্য ব্যক্তিদের ব্যাপারে কিছু ইঙ্গিতমূলক বাক্য ব্যবহার করেছেন। যেমন একজন ব্যক্তি বিশ্বনবীর কাছে ভিক্ষা নিতে এসেছিলেন, বিশ্বনবী তাকে ভিক্ষা দিলেন। ভিক্ষা দিয়ে বললেন, আগামী বছর এইখানে এসে আমাকে হয়তো পাবে না, আমার স্থানে আবু বকর থাকতে পারে, তুমি তার কাছ থেকে ভিক্ষা নিতে পারো। এখানে ইঙ্গিতমূলক বাক্য ব্যবহার করলেন যে আমার পরের খলিফা কে হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে আরও অনেক ইঙ্গিত বিশ্বনবী ব্যবহার করেছেন, যেই ইঙ্গিত প্রমাণ বহন করতেছিল যে বিশ্বনবীর পরবর্তী খলিফা হচ্ছেন হযরত আবু বকর। ঠিক নিয়ম অনুযায়ী বিশ্বনবীর ইন্তেকালের পরে সংখ্যা গরিষ্ঠতার ভিত্তিতে জনসমর্থন পেয়ে খলিফা নিযুক্ত হলেন হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু ধারাবাহিকভাবে 2 বছর 10 মাস 10 দিন খেলাফত পরিচালনা করলেন এবং মৃত্যুর পূর্বে হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফা নিযুক্ত করার জন্য 6 সদস্য বিশিষ্ট একটি কমিটি নিযুক্ত করলেন। সেই 6 সদস্য বিশিষ্ট কমিটি অন্যান্য বর্ষিয়ান সাহাবীদের সাথে আলোচনা সাপেক্ষে খলিফা নিযুক্ত করলেন হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধারাবাহিকভাবে টানা 10 বছর খেলাফত পরিচালনা করলেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে কোরআন হাদিসের নিয়মের ভিত্তিতে। 10 বছর পর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্ভাগ্যক্রমে আবু লুলু ফিরোজ নামক একজন ইয়াহুদির হাতে নামাজরত অবস্থায় মর্মান্তিক অবস্থায় শাহাদাত বরণ করলেন। এই যে খলিফা থাকা অবস্থায় পরবর্তী খলিফা নির্বাচিত না হওয়ায় বেশ বিশৃঙ্খলার সৃষ্টি হলো। অনেক জল্পনা কল্পনা, অনেক বিশৃঙ্খলা, অনেক ঝামেলার পরে সর্বশেষে খলিফা হিসেবে নিযুক্ত হলেন হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হওয়ার পরে দেশের অবস্থা ছিল অত্যন্ত নাজুক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত রাষ্ট্রীয় খলিফা খুব সুদৃঢ় ছিল, এক প্ল্যাটফর্মে সবাই ছিল, কিন্তু উসমান আসার পরে সবাই আর এক প্ল্যাটফর্মে থাকতে পারছে না। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিকূল পরিবেশ দেখা দিচ্ছিল, যেগুলো মেইনটেইন করাও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খুব কষ্টসাধ্য ব্যাপার হচ্ছিল। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যথেষ্ট যোগ্যতা এবং অভিজ্ঞতার সাথে ধারাবাহিকভাবে 12টা বছর টানা খেলাফত পরিচালনা করলেন। এর মধ্যে কিছু গৃহযুদ্ধ হয়েছে, নিজেদের মধ্যে বেশ কিছু ঝামেলাও হয়েছে। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুও এক পর্যায়ে কোনো একটা যুদ্ধে বিদ্রোহীদের হাতে, মুসলিম বিদ্রোহীরা উসমানের ব্যাপারে বিদ্রোহ করে কোনো একজন বিদ্রোহী ইবনে সামা নামক একজন ব্যক্তি উসমানকে শহীদ করে দিলেন। এভাবে 12 বছর পর উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর বিদায়ের পরে একটি খণ্ডকালীন এলাকার যৌন সমর্থন পেয়ে খলিফা হিসেবে নিযুক্ত হলেন হজরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন, তখন দামেস্কে, সিরিয়ার দামেস্ক থেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে চিঠি পাঠাচ্ছিলেন যে আলী, আপনি খলিফা নিযুক্ত হলেন কেন? খলিফা নিযুক্ত হবে পরে, উসমানের বিচার হবে আগে, উসমান হত্যার বিচার হবে আগে। উসমানকে কারা হত্যা করলো, কি কারণে হত্যা করলো, আসামি শনাক্ত করুন, চিহ্নিত করুন, দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুন, এরপরে খলিফা নিযুক্ত হবে। আলী বললেন, দেখেন রাষ্ট্রের এখন যে নাজুক অবস্থা, এই অবস্থায় আমরা যদি আবার আসামি শনাক্ত করতে যাই, আসামি চিহ্নিত করতে যাই, তো দেখা যাবে খলিফা নড়বড় হয়ে পড়তে পারে, দেশে চরম বিশৃঙ্খলা হতে পারে। এই জন্য আমাদের খিলাফতটা সুদৃঢ় হোক, এরপরে আমরা উসমান হত্যাকারী কারা, এর সাথে কারা জড়িত আছে, সকলকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেব। মুয়াবিয়া বললেন চলবে না, আগে বিচার তারপর খেলাফত। আলী বললেন আগে খেলাফত তারপর বিচার। পরিশেষে মুয়াবিয়া যখন দেখলেন যে আমার কথা আলী শুনছে না, তখন দামেস্কে, সিরিয়ার দামেস্কে মুয়াবিয়া নিজেকে খলিফা ঘোষণা দিয়ে দিলেন। খলিফা ঘোষণা দেওয়ার পর এক পর্যায়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হলো। দ্বিতীয় বছর, প্রথম বছর আলীর যুদ্ধ হয়েছিল আয়েশার সাথে কোনো একটা সূক্ষ্ম কারণে, এবং সে যুদ্ধে আলী জয়লাভ করেছিলেন। দ্বিতীয় বছর হযরত আলীর সাথে যুদ্ধ হলো হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর সাথে যখন যুদ্ধের ঘোষণা করলেন, এই যুদ্ধে শত শত সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। উভয় পক্ষেই মুসলিম, উভয় পক্ষেই সাহাবী, দুই পক্ষই সত্য, দুই পক্ষই হক, দুই পক্ষের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়ে শত শত সাহাবী মৃত্যুবরণ করলেন। এই যুদ্ধের পরিপ্রেক্ষিতেই এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুলু ইবনে মুলজামের হাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ধারাবাহিক 4 বছর খিলাফত পরিচালনা করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পর এই যে চারজন খোলাফায়ে রাশিদিন, এদের মধ্যে সাধারণ মৃত্যু হলো কয়জনের? মাত্র একজনের সাধারণ মৃত্যু, হযরত আবু বকর। বাকি তিনজন হত্যার শিকার হয়েছে, বাকি তিনজন চক্রান্তের শিকার, ষড়যন্ত্রের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের পর খলিফা হিসেবে নিযুক্ত হলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান খলিফা হওয়ার পর মুয়াবিয়া চিঠি লিখলেন, হাসান তোমার সাথেও যুদ্ধ হবে, এখনও পর্যন্ত মুয়াবিয়া হত্যা, এখনও পর্যন্ত উসমান হত্যার বিচার হয় নাই, তোমার সাথেও যুদ্ধ হবে। হাসান বললেন, ভাই আমি যুদ্ধ করতে রাজি না, আমার বাবা যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আর আমি নবীজির সাহাবি দিয়ে নবীজির অন্য সাহাবিদের সাথে যুদ্ধ করাতে রাজি না। যদি আপনারা বেধর্মী হতেন, মোনাফিক হতেন, অমুসলিম হতেন, আপনাদের সাথে যুদ্ধ করতাম। আপনারা নবীজির সাহাবি, আমরাও নবীজির সাহাবি, সুতরাং আমরা সাহাবি সাহাবি দিয়ে যুদ্ধ করতে রাজি না। পরিশেষে হজরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু স্বতঃস্ফূর্তভাবে খলিফা মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছেড়ে দিলেন। মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান মাত্র 6 মাস খিলাফত পরিচালনা করেছিলেন। মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফত পাওয়ার পর ধারাবাহিক প্রায় 20 বছর যাবৎ একটানা খিলাফত পরিচালনা করলেন, খুব সুদৃঢ়ভাবে, খুব সুশৃঙ্খলভাবে, নিয়মতান্ত্রিকভাবে 20 বছর খিলাফত পরিচালনা করার পর মৃত্যুর পূর্ব মুহূর্তে অন্যান্য সাহাবী এবং মুসলিম জনগোষ্ঠী মুয়াবিয়ার কাছে আবেদন করলেন, মুয়াবিয়া, হজরতে আবু বকর উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর থেকে অদ্যাবধি এই যে প্রায় 10টা বছর যাবৎ, 15টা বছর যাবৎ খিলাফতের অবস্থা খুবই নড়বড়, খুবই নাজুক। আপনি ধারাবাহিক 20টা বছর যেভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছেন, আপনার মতো একজন সুযোগ্য সুদক্ষ খলিফা নির্বাচন করে যাবেন, যেন সেও আপনার মতো সুশৃঙ্খলভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে। মুয়াবিয়া দেখলেন বর্তমান সম্প্রতি সময়ে সুযোগ্য খলিফা, রাষ্ট্রীয় খলিফা বা এর দায়িত্ব বহন করার জন্য একজন সুযোগ্য ব্যক্তি হচ্ছে তারই ছেলে ইয়াজিদ। ইয়াজিদ তখন খারাপ ছিল না, ইয়াজিদ তখন একজন আদর্শ মুসলিম ছিল, একজন ভালো মুমিন ছিল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সাথে আলোচনা করলেন, নবীজির বর্ষিয়ান সাহাবীরা, আমি ইয়াজিদকে আমার পরে সুযোগ্য খলিফা মনে করি, তোমরা কি মনে করো? আমার ছেলে হিসাবে আমি তাকে সুযোগ্য মনে করছি না, তার যোগ্যতার ভিত্তিতে আমি তাকে সুযোগ্য মনে করছি। সকল সাহাবীদের সমর্থন পেয়ে, একটা সংখ্যাগরিষ্ঠ সাহাবীদের সমর্থন পেয়ে ইয়াজিদ খিলাফতে অধিষ্ঠিত হলো। ইয়াজিদ খিলাফতে অধিষ্ঠিত হওয়ার পর ইয়াজিদ আগে নামাজ পড়তো, এখন নামাজ ছেড়ে দেয়। ইয়াজিদ আগে খুব মুত্তাকি ছিল, এখন দেখা যাচ্ছে ক্রমান্বয়ে লোভী হয়ে দাঁড়াচ্ছে। এক পর্যায়ে সাহাবী বিদ্বেষী হচ্ছে। ধারাবাহিকভাবে একের পর এক ইয়াজিদের মধ্যে বিভিন্ন পাপাচারীমূলক কর্মকাণ্ড তার মাধ্যমে সংগঠিত হচ্ছে। ওদিক দিয়ে ইরাকের কুফা নগরী থেকে চিঠি প্রেরণ করলেন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হুসাইন, ইয়াজিদ একজন খারাপ মুসলিম, ইয়াজিদ কখনো রাষ্ট্রীয় খলিফা হতে পারে না, সুতরাং আমরা তাকে খলিফা মানি না। ইয়াজিদকে সংখ্যাগরিষ্ঠ সাহাবী বা মুসলিমরা মেনে নিলেও অনেক লম্বা একটা দল ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেয় নাই। কুফা থেকে চিঠি আসলো হুসাইনের কাছে, আপনি কুফায় আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারবো না। এভাবে ধারাবাহিক একের পর এক চিঠি আসতেছিল, এক নয় দুই নয়, প্রায় 500 চিঠি হুসাইনের কাছে এসেছে কুফা থেকে, যে আমরা অযোগ্য খলিফা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে চাই না।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিন ওয়াকিল চাচাতো ভাইকে কুফার অবস্থা পর্যবেক্ষণের জন্য প্রেরণ করলেন। তুমি গিয়ে দেখো ওরা কি সত্যই আমার হাতে বায়াত গ্রহণ করতে চায় নাকি আমার সাথে ছলচাতুরি করে। এরাই তো ছলচাতুরি করে আমার বাবাকে শহীদ করেছে, এরাই তো আমার বাবার সাথে আবেগ আর ইমোশনাল দেখিয়ে আমার বাবাকে রণাঙ্গনে অংশগ্রহণ করে দিয়ে ওরা পিছন থেকে সরে গিয়েছে, আমার বাবা শহীদ হয়েছে, আমাকেও কি এমন কিছু করতে চায় কিনা। মুসলিম বিন ওয়াকিল যখন কুফা নগরীতে পদার্পণ করলেন, ওখানে যাওয়ার সাথে সাথে 30,000 মুসলিম তার হাতে বায়াত গ্রহণ করলো। মুসলিম বিন ওয়াকিল কুফার অবস্থা পর্যবেক্ষণ করে দেখলেন না, আসার সাথে যেহেতু 30,000 মুসলিম আমার হাতে বায়াত গ্রহণ করেছে, তাহলে এরা সত্যই হুসাইনের হাতে বায়াত গ্রহণ করতে চায়। মুসলিম বিন ওয়াকিল সাথে সাথে হুসাইনের কাছে চিঠি লিখলেন, হুসাইন আপনি কুফায় চলে আসেন, কুফার লোকেরা সত্যই আপনাকে চাচ্ছে, সত্যই আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়। কুফার তৎকালীন গভর্নর ছিল নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অত্যন্ত নরম চিত্তের অধিকারী এবং খুবই আন্তরিক। ওদিক দিয়ে ইয়াজিদ বলল নোমানকে, নোমান তুমি মুসলিমকে গ্রেপ্তার করো। নোমান বলল, আমার দ্বারা সম্ভব নয়। ইয়াজিদ বলল, তোমাকে দিয়ে হবে না। ইয়াজিদ নোমানকে সেখান থেকে ট্রান্সফার করে কুফার গভর্নর হিসেবে নিযুক্ত করলো উবাইদুল্লাহ বিন জিয়াদকে। উবাইদুল্লাহ বিন জিয়াদ এসে এই 30 লক্ষ মুসলিমের সামনে একটি জ্বালাময় বক্তব্য দিল, তোমরা আজ রাতারাত যদি মুসলিম বিন ওয়াকিলের বায়াত ত্যাগ না করো, এখান থেকে পালায়ন না করো, তোমাদের উপরে হত্যাকাণ্ড চালানো হবে। তো এই ভয়ে রাতারাত মুসলিম বিন ওয়াকিলের কাছ থেকে 30,000 সৈন্য, 30,000 মুসলিম ভয়ে চলে গেল রাতারাত, বাকি থাকলো মাত্র 30 জন। পরের দিন উবাইদুল্লাহ বিন জিয়াদ 30 জনকে গ্রেপ্তার করে মুসলিম বিন ওয়াকিলের ফাঁসির কার্যকর করবেন, ফাঁসির অর্ডার দিয়ে দিলেন। শেষ পর্যন্ত এক পর্যায়ে মুসলিম বিন ওয়াকিলের ফাঁসি যখন কার্যকর করবেন, ফাঁসির পূর্ব মুহূর্তে উবাইদুল্লাহ বিন জিয়াদ জিজ্ঞেস করলো, তোমার কি শেষ কোনো তামান্না, আশা, আকাঙ্ক্ষা আছে? উবাইদুল্লাহ মুসলিম বিন ওয়াকিল বললেন, জি, যদি সুযোগ দেন আমার একটা আশা আছে। সুযোগ দেওয়া হলো। মুসলিম বিন ওয়াকিল 2 রাকাত সালাত পড়ে একটা চিঠি প্রেরণ করলেন হুসাইনের কাছে, হুসাইন, আমি কালকে সে যে অবস্থা দেখেছিলাম সেই অবস্থার সাথে বাস্তবতার কোনো মিল নেই। গতকাল আমার কাছে 30,000 মুসলিম বায়াত গ্রহণ করেছিল, কিন্তু সেই 30,000 থেকে এখন 30 জন পর্যন্ত বাকি নেই, বাকি ছিল মাত্র 30 জন। সেই 30 জনকেও গ্রেফতার করা হয়েছে। আমার ফাঁসির অর্ডার করা হয়েছে, সামান্য সময়ের মধ্যে আমার ফাঁসি কার্যকর করা হবে। হুসাইন সাবধান, আপনি এসেন না।
কিন্তু প্রথম চিঠি পেয়েছিলেন যে 30,000 সৈন্য, 30,000 মুসলিম বায়াত গ্রহণ করেছে, সেই চিঠি পেয়ে হুসাইন চলে আসতেছিলেন। কিন্তু হুসাইনকে তখন মদিনা থেকে বড় বড় 6 জন সাহাবী বাধা দিয়েছিলেন, হুসাইন আপনি কুফার লোকদেরকে চিনেন না, কুফার লোকের আবেগী, এরা আপনার বাবাকে হত্যা করেছে, আপনাকে ওরা হত্যা করবে, আপনি বিষয়টি বুঝতে পারছেন না, আপনি একজন আন্তরিক ব্যক্তি, নরম ব্যক্তি, আপনি তাদের চক্রান্ত বুঝতে পারছেন না, আপনি যেন না। হুসাইন বললেন, দেখেন আমি কোনো লোভ লিপ্সায় যাচ্ছি না, আর তারা আমার কাছে একের পর এক চিঠি পাঠিয়েছে আমার হাতে বায়াত গ্রহণ করবে, সুতরাং আমার নানা এই খিলাফতের জন্য উহুদের ময়দানে কত রক্ত ঝরালেন, এই উহুদের ময়দানে দান দান শহীদ করলেন, তাইফের ময়দানে কত রক্ত ঝরালেন, সুতরাং আমার জীবন বেঁচে থাকতে, আমার জীবনে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আমার নানার খিলাফতকে বরবাদ হতে দিব না, সুতরাং আমি খিলাফতের ধারাবাহিকতা বজায় রাখার জন্য যাচ্ছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। দ্বিতীয় চিঠিটি হুসাইনের কাছে পৌঁছাই নাই, প্রথম চিঠিটি পেয়ে চলে আসলেন। এসে দেখলেন পুরাটা কুফাবাসী হুসাইনের বিরোধী। হুসাইন চিন্তা করলেন, কিরে আমাকে না চাচাতো ভাই বলল 30,000 মুসলিম আমার হাতে বায়াত গ্রহণ করেছে, কই তারা, এখন তো কাউকেই দেখি না। কিন্তু দেখা যাচ্ছে চতুর্দিক দিয়ে হুসাইনের বিরোধী। উবাইদুল্লাহ বিন জিয়াদ 70,000 বাহিনী, 60,000 বাহিনী এনে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করলো, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করলো। হুসাইন বললেন, আমাকে তোমরা ঘেরাও করছো কেন? আমি কে তোমরা জানো? আমি বিশ্বনবীর দৌহিত্র হুসাইন। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, কোনো কথা শোনা হবে না, আপনার সাথে যুদ্ধের ঘোষণা করা হবে। হুসাইন বললেন, আমি যুদ্ধ করতে আসি নাই। উবাইদুল্লাহ বিন জিয়াদ বললেন, আপনি যে উদ্দেশ্যে আসেন আপনার সাথে যুদ্ধ করা হবে। হুসাইন বললেন, আমার তিনটা শর্ত, যে কোনো একটা শর্ত মেনে নেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, কি আপনার শর্ত? হুসাইন বলল, আমাকে ইয়াজিদের সাথে একটু সাক্ষাৎ করার সুযোগ করে দাও। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, গ্রহণ করা হলো না। হুসাইন বলল, তাহলে আমাকে আপনি এখান থেকে চলে যেতে সুযোগ করে দেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, না, এটাও সুযোগ দেওয়া হবে না। তৃতীয় বলা হলো, তাহলে আমাকে কোনো কাফের অধ্যুষিত এলাকায় যে যুদ্ধ করার সুযোগ করে দেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, এটাও গ্রহণ করা হলো না। পরিশেষে চতুর্দিক দিয়ে শুরু হয়ে গেল তীর নিক্ষেপ, গোলাগুলি, চতুর্দিক দিয়ে নানা ধরনের আক্রমণ। হুসাইন বললেন, তোমরা কার উপর তীর নিক্ষেপ করো, কার উপর তরবারি চালাচ্ছ? আমি নবীজির সাহাবি, আমার সাথে 72 জন মুসলিম আছে, এদের মধ্যে অধিকাংশ আহলে বায়াত, নবী পরিবারের সদস্য, এদের উপরে তোমরা তরবারি চালাচ্ছ, এদের উপরে তোমরা তীর চালাচ্ছ। পরিশেষে যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক লম্বা ইতিহাস। ফুরাত নদীর তীরে যুদ্ধ শুরু হয়ে গেল। এরা তো 60,000, আর হুসাইন বাহিনীতে কতজন? মাত্র 72 জন। তো এক পর্যায়ে একের পর একের পর এক শাহাদাত বরণ করতেছিল। 3 দিন যাবৎ হুসাইন বাহিনীদের পানি পান করার কোনো সুযোগ নাই, ফুরাত নদী তাদের দখলে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হাওয়া বললেন, হুসাইন, এই যে আপনার ছোট্ট শিশু, নবজাতক শিশু 3 দিন যাবৎ পানি পান করে না, পানির যন্ত্রণায় ছটফট করছে, দেখেন একটু পানি বাচ্চাটিকে পান করার সুযোগ করে দেওয়া যায় কিনা। এই বাচ্চাটিকে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে আমার কলিজার টুকরা আলী আকবর 3 দিন যাবৎ পানি পান করে না, এই ফুরাত নদী থেকে কত হিংস্র প্রাণী পানি পান করে, কত কাফের বেঈমান মুনাফিক নাস্তিকেরা পানি পান করে, আমার শৈশবের বাচ্চাটিকে একটু পানি পান করার সুযোগ করে দাও। ওদিক থেকে ওবায়দুল্লাহ বিন জিয়াদ বলল, কে আছো এই হুসাইনের উঁচু করা শিশুকে তীর বিদ্ধ করতে পারবে? এক ব্যক্তি লালায়িত হয়ে তীর বিদ্ধ করল, সাথে সাথে হুসাইনের উঁচু করা সন্তানটি রক্তাক্ত হয়ে পড়ে গেলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো বোনের হাতে, জয়নাবের হাতে দিয়ে বললেন, জয়নাব, নাও তোমাদের ভাতিজাকে, আর জীবনে তোমাদেরকে পানি পানি করে কাঁদাবে না, জীবনের মতো পানি পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার লৌহ বর্ম পরলেন, যুদ্ধের পোশাক পরলেন। যুদ্ধের পোশাক পরে ওনার ছোট্ট একটা সন্তান জয়নুল আবেদিনকে গিয়ে বললেন, জয়নুল, আমি যুদ্ধে চলে যাচ্ছি, হয়তো আমি আর ফিরে আসবো না। চাচাতো বোন বললেন, কিভাবে বুঝলেন আপনি ফিরে আসবেন না? হুসাইন বললেন, আমি আজ স্বপ্ন দেখেছি, আমাকে নবীজি বলেছেন, হুসাইন, আজ মহরম মাসের 10 তারিখ আশুরার দিন, তুমি রোজা রেখেছো, আমাদের সাথে এসে ইফতার করবে, সুতরাং আমাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে। তবে জয়নুল, যদি তুমি আমি শাহাদাতের পরেও তুমি জীবিত থাকো, তোমার ভূমিকা কি হবে? জয়নুল আবেদিন বললেন, বাবা, আমার শরীরেও এক ফোঁটা রক্ত বাকি থাকা পর্যন্ত নবীজের খিলাফত বহাল রাখার জন্য, ধারাবাহিকতা বহাল রাখার জন্য আমি যুদ্ধ করে যাব। এক পর্যায়ে চতুর্দিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর বৃষ্টির ন্যায় তীর নিক্ষিপ্ত হতে থাকলো, বর্ষা নিক্ষিপ্ত হতে থাকলো, তরবারি চলতে থাকলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে এই ফুরাত নদীর তীরে অত্যন্ত মর্মান্তিক অবস্থায় নবীজির অন্যান্য সাহাবীদের হাতেই শাহাদাত বরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপরে ইয়াজিদ মোটামুটি প্রথম বছরেই হুসাইনি বাহিনীর উপর আক্রমণ চালালো, দ্বিতীয় বছরে মক্কার উপর আক্রমণ চালালো, তৃতীয় বছরে মদিনার উপর আক্রমণ চালালো, চতুর্থ বছরে মুখতার নামক একজন ব্যক্তির হাতে ইয়াজিদ নিজেই নিহত হলো। নিহত হওয়ার পর ঐতিহাসিকগণ লিখেছে, তদানীন্তন সময় থেকে ইয়াজিদের পর থেকে অদ্যবধি ইয়াজিদি পরিবার থেকে আজ পর্যন্ত আর কেউ খিলাফতের দায়িত্বে আসতে পারে নাই। সুতরাং মানুষ মেরে ক্ষমতায় যারা থাকতে চায়, জনসাধারণের উপর জুলুম নির্যাতন করে, জনসাধারণের সম্পদ লুণ্ঠন করে, তাদের উপরে জুলুমের স্ট্রিম রুলার চালিয়ে যারা ক্ষমতায় থাকতে চায়, হয়তো তারা কিছুদিন থাকতে পারবে, কিন্তু তাদের থেকে আল্লাহ তাআলা চিরজীবনের জন্য ক্ষমতার নামক এই লিপসা উঠিয়ে নেবেন। ক্ষমতা নামক রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা এই ব্যবস্থা নামক যে পদ্ধতি, এটা থেকে তাদেরকে আল্লাহ তাআলা বঞ্চিত করে দিবেন। প্রিয় উপস্থিতি, এটাই ছিল কারবালার মর্মান্তিক ইতিহাস এবং এই ঘটনা সংঘটিত হওয়ার সূত্রপাত এবং মূল কাহিনী। এই কাহিনীর মৌলিক কথাগুলো আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।